Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। কি বলবো বন্ধুরা, জাস্ট ম্যাডামের লাস্ট ভিডিওটা দেখে আমি জাস্ট হতচকিত হয়ে গেছি। সিরিয়াসলি বলছি, হতচকিত হয়ে গেছি। তো <clears throat> just madam আমাদের স্যান্ডি বাবুকে এবং ম্যান্ডি রানীকে রিকোয়েস্ট করছে কি বিষয়ে, না কি সুতপাদির নামে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্যে, কেস ঠোকার জন্যে। হাস্যকর না? প্রথমে এইভাবেই শুরু করি, হাস্যকর না বিষয়টা, যে নিজে হাজার একটা কেস খেয়ে বসে থাকে, যাকে নিজেকে 14 বার করে মামাবাড়ি দৌড়াতে হয়, সে যদি অন্য কাউকে কেস করার কথা বলে, কিরকম লাগে না শুনতে? আমাদের এই জাস্ট ম্যাডাম আমাদের এই স্যান্ডি বাবু আর ম্যান্ডি রানীকে রীতিমতো রিকোয়েস্ট করছিল আমাদের সুতপাদির নামে যেন লিগ্যাল অ্যাকশন নেন। তো আমাদের জাস্ট ম্যাডাম বলছেন, সুতপাদি কি কি, হ্যাঁ একটা ঘোড়ামুখী অসভ্য ইতর, হ্যাঁ একেবারে সুতপাদির মাথার ঘিলু নাকি ওনার টং টং করে বাজিয়ে দিতে নাকি ইচ্ছে করে। হাসিও পায় ওনার এই কথাবার্তাগুলো শুনলে, সিরিয়াসলি। আমি বুঝে পাই না ওনার ইয়েলো ডলার ফলার আসে না এই ধরনের যে কথাবার্তাগুলো বলে, কি জানি। যাই হোক, তো কেন এগুলো ওনার করতে ইচ্ছে করে না, সুতপাদিকে ম্যান্ডি রানী একটা আবেগ নিয়ে সেই টাইমে যখন ম্যান্ডি রানী ইন্টুকুলুকুলু করছিল ওই হুল ভাইয়ের সাথে, সেই টাইমের কিছু কথাবার্তা, পার্সোনাল কিছু আবেগ থেকে কথাবার্তা সুতপাদির সাথে শেয়ার করেছিল। এখন সেইগুলোই সুতপাদি মানে ম্যান্ডি রানীর সাথে স্যান্ডি বাবু সবকিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরেও সেই কল রেকর্ডিং গুলো সুতপাদি দিচ্ছে, দিয়ে মানে তার বিশ্বাসভঙ্গের মতন কাজ করছে। রে বাপরে, আমাদের জাস্ট ম্যাডামের কি দুঃখ হয়েছে যে সুতপাদি ম্যান্ডি রানী আর স্যান্ডি বাবুর সঙ্গে এটা করতে পারলো। এরমটা কেউ কাউকে দুঃখের টাইমে এত তোরের অন্তঃস্থলের কথাগুলো শেয়ার করলো, আর সুতপাদি সেগুলো কল রেকর্ডিং ফাঁস করছে। ব্ল্যাকমেল, ব্ল্যাকমেল করছিস ঘোড়ামুখী, ব্ল্যাকমেল করছিস তুই? সুতপাদির উদ্দেশ্যে বললাম কথাটা। সুতপাদির কিন্তু একদম নরকেও ঠাঁই হবে না। দারুণ পাপ করেছে সুতপাদি। কিন্তু আশ্চর্য হলাম এটা ভেবে, এই জাস্ট ম্যাডাম মনে হয় এই জিনিসটা খেয়াল করেনি। এই ম্যান্ডি রানী একদিন তার একটা ভিডিওতে একটু হলেও বলেছিল, একটু হলেও আঁচ দিয়েছিল যে সুতপাদিও তার আগের দিকে কিছু ইমোশন শেয়ার করেছিল যে তার থেকে বয়সে ছোট কাউকে সুতপাদির পছন্দ হয়েছিল। এমনও বলেনি যে সুতপাদি তার সাথে প্রেম করেছে, তার সাথে ইন্টুকুলুকুলু করেছে, কিছুই না। সুতপাদি জাস্ট এটুকুই বলেছিল হয়তো ম্যান্ডি রানীকে যে তাকে তার ভালো লেগেছিল, এরকম কিছু একটা ব্যাপার। ম্যান্ডি রানীও কিন্তু সেটা চেপে রাখতে পারেনি। ডাইজিন খাইনি মনে হয় সুতপাদির ওই কথাটা শুনে। ম্যান্ডি রানীও হজম করতে পারেনি, উগলে দিয়েছিল, আমি বলবো, আমি বলবো, তুমি কি বলেছিলে আমাকে।
তাহলে এটা ব্ল্যাকমেল করা হলো না জাস্ট ম্যাডাম দিদি? ম্যান্ডি রানী এই ব্ল্যাকমেলটা আমাদের সুতপাদিকে করেনি? তাহলে সুতপাদিও তো তার আবেগ থেকেই একটা পার্সোনাল কথা ম্যান্ডি রানীর সাথে শেয়ার করেছিল। ও এটা শুনতে পাননি, তাই না? আপনি আবার প্রয়োজন বিশেষে শুনতে পান, আবার প্রয়োজন বিশেষে বিশেষে শুনতে পান না। তবে খুব হাস্যকর লেগেছে, আপনার নিজের নামেই এত কেস ফেস ঝোলে, 14 বার করে আপনাকে মামাবাড়ি দৌড়তে হয়, আপনি আবার স্যান্ডি বাবু আর ম্যান্ডি রানীকে রিকোয়েস্ট করছেন কি না সুতপাদির নামে যেন তারা লিগ্যাল অ্যাকশন নেয়। সিরিয়াসলি হাস্যকর। আর আশা করি আমার এই কথাটার সাথে ভিউয়ার্স বন্ধুরাও একমতই হবে, কেন কি তারাও বিষয়টা দেখেছে, জেনেছে। আচ্ছা, এবার বলি ম্যান্ডি রানীর কথা। আচ্ছা জাস্ট ম্যাডাম দিদি, আপনি জানেন না যে আমাদের ম্যান্ডি রানী মিথ্যে কথা বলতো বলে? আপনি জানেন না? বা ও যে ন্যাকামি করে জানেন না? আপনি বললেন কি জানি ম্যান্ডি রানী এইগুলো করছে ভিউজের জন্য কিনা, ম্যান্ডি রানী এইগুলো গোটা ওয়াইটিকে দেখাতে চাচ্ছে, তার মানে দেখিয়ে সে ভিউজ ইনকাম করতে চাচ্ছে কিনা, আপনি এইভাবে বললেন। আপনি জানেন না ম্যান্ডি রানী সবসময় চর্চায় থাকতে চায়, এগুলো আপনি জানেন না? যার জন্য তো সুতপাদিকে বলতো যে দি ভাই আমি এই কথাগুলো বলবো, তুই তোর ভিডিওতে বলবি। সে যদি না বলতো তাহলে কেন সুতপাদি বলতে যাবে, তাই না? আপনি তো মানে কি বলবো, আপনি এখন দেখতে পাচ্ছি ভিউজ ইনকামের রাস্তাও বলে দিচ্ছেন স্যান্ডি বাবুকে যে একখানা কেস ঠুকে দাও, তাহলে ভিউজও ইনকাম করবে আর একদম মোক্ষম জবাবও দিতে পারবে। পাশাপাশি আপনি বললেন আমাদের মিত্রবাবুর কথা, যে মিত্রবাবু যখন যেটা করবে তো করবে, আমি যখন বলে দিয়েছি সে তো করবে। উরি বাপরে, তাহলে এখান থেকেই তো দর্শকরা বুঝে যাচ্ছে যে আপনি কিভাবে মিত্রবাবুকে এবং মিত্রবাবুর ফ্যামিলিকে কন্ট্রোল করেন। মিত্রবাবু সেই ব্যাপারে বলেছিল অনেকদিন আগে, তারপরে আর কোনো কথা কিন্তু সেই অর্থে বলেইনি কেস ফেস নিয়ে আমাদের সুতপাদির ব্যাপারে। আপনি কতখানি জোর নিয়ে কথাটা বলে দিলেন ম্যাডাম, যে মিত্রবাবু যেদিন করবে করবেই, আমি যখন বলেছি সে একদিন না একদিন করবেই। তো টিনু রানী শোন, আমিও তোকে বলছি, তুইও যেরকম কেস ফেস করেছিলিস না যে মামা বাড়িতে গিয়ে, একদম করবি কিন্তু, ছেড়ে দিস না। দেখ কি ধরনের কথা বলছে, কতটা ডেপথ রাখছে। বা সৌমালি দিকেও বলবো, তুমিও ছেড়ে কথা বলবে না, বুঝতে পেরেছো তো? মিত্রবাবুর পাতানো দিদি এতখানি জোর দিয়ে বলতে পারছে, যেখানে মানে মিত্রবাবু নিজে কিছু বলছে না, উনি জোর লাগিয়ে বলছে যে মিত্রবাবু যখন বলেছে কোনো না কোনো সময় করবেই, কিছু না কিছু কেস করবেই, তাহলে তোমরা কেন ছেড়ে দেবে বলো তো? মানে সৌমালি দিয়ে টিনাকে বলছি, তোমরা ওই জাস্ট ম্যাডামের বিরুদ্ধে না একেবারে আচ্ছা খাসা আচ্ছা খাসা কেস ফেস ঠুকে দাও, বুঝতে পারলে? বিশেষ করে সৌমালি দি, টিনু রানীর কথা বলবো না, ওর ব্যাপারটা আলাদা, ও তো এই বাড়ির বউ, ওর কথাটা বলবো না, বিশেষ করে বলবো সৌমালি দিকে।
মানে লজ্জা করে না, না জাস্ট ম্যাডাম দিদি, আপনার একটুকু লজ্জা নেই বলুন? আপনার নিজের পেছনে এত ছেদা, এত ছেদা, আপনি অন্যজনকে মানে ইনসিস্ট করছেন সুতপাদির নামে যাতে কেস করে। এই তো হলো আপনার রুচি, আপনার পরিচয়। তারপরে আপনি ওই বড় চ্যানেল মানে এমএসএল দের কথাটাও টেনে আনলেন যে হ্যাঁ date pay date, date pay date পড়ে যাচ্ছে, কিছুই তো হচ্ছে না। মানে আপনি ঠিক নিতে পারছেন না, তাই না, যে সুতপাদি এত সুন্দরভাবে বিষয়গুলোকে ট্যাকেল করছে, ঠিক নিতে পারছেন না, তাই না? বুঝি, ওই জন্য উস্কাচ্ছেন। অ্যাকচুয়ালি কি বলুন তো, আপনিও কিন্তু ওই বড় চ্যানেল মানে এমএসএল কে নিয়ে কম কিছু বলেননি, আপনিও তো তলে ফলে সেটিং ফেটিং করে নিয়েছেন, আপনার যা ক্যারেক্টার, তো সেই জন্য আপনার দিকটা আপনি সাল্টে নিয়েছেন, তো ওই জন্য এখন সকলকে উস্কাচ্ছেন যে তারা যেন প্রত্যেকে সুতপাদির এগেনস্টে স্টেপ নেয়। এখান থেকে না বোঝা যাচ্ছে আপনার চরিত্রটা কেমন, বুঝতে পেরেছেন জাস্ট ম্যাডাম দিদি? চিন্তা করে দেখুন, হাজবেন্ডকে নিয়ে গেছেন ট্রিটমেন্টের জন্য ব্যাঙ্গালোর, হাজবেন্ডের ছুটি হয়েছে, বাড়িতে নিয়ে এসছেন, মানে যেখানে আছেন আর কি ব্যাঙ্গালোরে যার বাড়িতে, সেখানে ফিরে এসছেন। এসে আপনি বলছেন যে সুতপাদিকে নিয়ে ভিডিও করলে নাকি আপনি অনায়াসে 40 মিনিটের ভিডিও করে ফেলতে পারতেন বা পারেন, কিন্তু পরিস্থিতি নেই, সেই রকম অ্যাটমসফিয়ার নেই, যার জন্য করে উঠতে পারছেন না। তাহলে আপনি এগুলো কি এমনি এমনি করতেন? পয়সা ইনকামের জন্যই তো, তাই না? তাহলে সুতপাদিকে আপনি কি করে বললেন? সুতপাদিকে আপনি তাহলে কি করে কথাটা বললেন যে ম্যান্ডি রানীকে সে ভালোই বাসেনি, সে যে ফেক কান্না ফান্না করতো, এগুলোর কোনো মানেই রাখতো না, সবটাই পয়সা ইনকামের জন্য। আরে ভাই, ইউটিউবে প্রত্যেকে তো পয়সা রোজগারের জন্যই এসেছে দিদি, এখানে কে মজা দেখতে এসছে বলুন তো? এমন কে আছে? ওরকম ভাটের কথা সবাই বলে যে শখে চ্যানেল খুলেছি, অমুক করেছি তমুক করেছি। যখন চ্যানেল মনিটাইজ হয়, মাস গেলে একটা টাকা ঢোকে না, প্রত্যেকেরই মনে আনন্দ হয়, প্রত্যেকেরই মনে আনন্দ হয়। তখন মানুষের ইচ্ছাটাও বেড়ে যায় যে না করি। আর সুতপাদি তো প্রথম থেকেই বলে এসেছে যে আমি ভীষণ প্রফেশনাল আমার এই ইউটিউবের ক্ষেত্রে। প্রফেশনাল বলে সে তার কন্ট্রোভার্সি চ্যানেলে 3খানা ভিডিও, ব্লগ চ্যানেলে 1খানা ভিডিও করে তো সে চালাচ্ছে, তাই না? আর দেখুন কতখানি প্রফেশনাল হলে সুতপাদির এগেনস্টে দিবারাত্র 50-60টা করে এগেনস্ট ভিডিও নামে, সুতপাদি তাদের দিকে ফিরেও তাকায় না, তবুও কিন্তু নামে। এটা কখন সম্ভব হয়? আজকে সুতপাদি প্রফেশনাল বলেই তো, তাই না? যারা শখে ইউটিউবে আসবে তারা যখন দেখবে ওরে বাবা আমি একটা কথা বললে আমার এগেনস্টে 10টা ভিডিও নামে, দূর কি দরকার আছে, বলবোই না। দেখেন কি সুতপাদিকে এগুলো করতে দেখেন না তো? সুতপাদি কিন্তু সুতপাদি স্ট্যান্ড পয়েন্টে একদম লক্ষ্য স্থির করে দাঁড়িয়ে আছে। তো আপনি এটা জানতেন না যে সুতপাদি একদম প্রফেশনাল ইউটিউবার, সে মানে ইউটিউব থেকে ইনকাম করার জন্যই এসছে? জানতেন না, জানতেন না। সেই জন্য আজকে আপনি বললেন এতগুলো কথা সুতপাদিকে, যে বিজনেসের ক্ষেত্রে মানে ব্যবসা হিসেবে দেখে সুতপাদি সবকিছুটা, ম্যান্ডিকে ভালোবাসেনি, সব ফেক কান্নাকাটি করে, সম্পূর্ণটাই বিজনেস। হ্যাঁ, এখানে ইউটিউবে সবাই সেটা করতেই আসে। এই যে আপনি এই যে শুনুন, আপনি আপনি নিজেই আপনার ভিডিওতে বলেন সুতপাদি যে কল রেকর্ডিংটা ছেড়েছে আপনি ওটা নাকি সেভ করে রেখেছেন। কেন কেন কেন? আপনি তো নিজেই বললেন যে কেউ কাউকে ইমোশন দিয়ে কোনো কথা বললে সেগুলো তো কাউকে বলা উচিত না, একদমই বলা উচিত না, যতই শত্রু হোক যাই হোক। তাহলে আপনি ওটা সেভ করে রেখেছেন কেন? ভবিষ্যতে দরকার হলে আপনি ওটা ইউটিউবে আপনার চ্যানেল থেকে পাবলিশ করে ভিউজ কামাবেন বলে? আমার তো সেরমই মনে হচ্ছে দিদি, সেরমই মনে হচ্ছে। আর বন্ধুরা তোমরা চিন্তা করে দেখো এই জাস্ট ম্যাডাম কতটা চালাক, কিভাবে একটু অয়েলিংও করে দিল এবং মানে নিজের বিষয়গুলোকে একটু ধামাচাপা দেওয়ারও চেষ্টা করলো। বলছি বলছি তোমরা ভাবছো তো যে মৌ কি জন্য কথাটা বললো, সেটাই বলছি। জাস্ট ম্যাডাম বলছে যে আমার এখন প্রচুর শত্রু আছে, কিন্তু একটা টাইম তারা আমার মিত্র ছিল, তাদেরকে আমি আমার মনের অনেক কথা শেয়ার করেছি, কিন্তু তারা ভালো, তাদের একটা স্ট্যান্ডার্ড আছে, আর যাই হোক তারা কিন্তু আমার সম্পর্কে এখনো এই ঘোড়ামুখীর মতন এতটা নিচে নামেনি, মানে আমার সম্পর্কে এত নোংরা কথা বলেনি। তার মানেটা কি দাঁড়ালো বন্ধুরা? অয়েলিং করে রেখে দিল। তাহলে যারা এখন তার শত্রু, আগে মিত্র ছিল, তাহলে এই জাস্ট ম্যাডাম তাদের কাছে যা মনের কথা আদান প্রদান করেছে, তারা একবার হলেও ভাববে যে হ্যাঁ সত্যি তো আমাদেরকে তো খুব ভালো কথা বললো, যতই শত্রু হোক বর্তমানে তবুও তো আমাদেরকে একটা উঁচু জায়গায় রাখলো, না বাবা বলবো না। মানে এত চালাকি জানে জাস্ট ম্যাডাম, কি বলবো সত্যি, জাস্ট কিছু বলার নেই আপনাকে, বুঝতে পেরেছেন? জাস্ট কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, আর কিছু বলার নেই। আমার জাস্ট ম্যাডামের ভিডিওটা দেখে মনে হলো এই কটা কথা বলা যায়, সেই জন্যই বললাম। তোমরা একটু বিচার বিশ্লেষণ করে দেখো জাস্ট ম্যাডামের প্রত্যেকটা কথা আবেগ বিবেক দিয়ে নয়, ব্রেন দিয়ে শুনবে আর ব্রেন দিয়ে চিন্তা করবে, বুঝতে পেরেছো তো? মানে সত্যি তোমরা নিজেরাই বুঝে যাবে। আমাকে এই যে আমি এই কথাগুলো বললাম, এত এক্সপ্লেন হয়তো করতেই হবে না, তোমরা নিজেরাই বুঝতে পারবে। কি বলবো এদেরকে, কি বলবো। তো চলো ভিডিওটা এই অবধিই থাকলো। ও ভিডিও শেষে আবার বলছে, সুতপাদির উদ্দেশ্যেই বলছে যে এখন আবার সুতপাদি নতুন করে শুরু করেছে, ম্যান্ডি রানীর মানে কটা বিয়ে, ম্যান্ডি রানীর মায়ের কটা বিয়ে, কত বছর ম্যান্ডি রানীর মা বাইরে ছিল, ম্যান্ডি রানী কত বছর বাইরে ছিল। হ্যাঁ বলবে না কেন, এগুলো তারা পাবলিক করেছে বলেই তো পাবলিক বলছে, তাই না? এটা যে শুধুমাত্র সুতপাদি একা বলছে তা তো নয় জাস্ট ম্যাডাম দিদি, এগুলো তারা পাবলিক করেছে বলে সুতপাদির মতো হাজার একটা ক্রিয়েটার বলছে, প্লাস ভিউয়ার্সরাও বলছে। মানে একটু দেখে বুঝে চতুর্দিক বিচার বিশ্লেষণ করে কথা বলুন। আর আপনি যত সুতপাদিকে এরম মানে আংলাতে আসবেন না, জানবেন আপনাকে আংলানোর জন্য অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে। আর ওই যে বললাম, উস্কাচ্ছেন মানুষকে যে সুতপাদির এগেনস্টে যাতে তারা স্টেপ নেয়, তারা যাতে কোর্ট থানা এইসব করে। আপনি একবার আপনার পেছনটা দেখুন, আপনার পেছনটা দেখুন যে আপনার কি কি কেস ফেস ঝুলছে, কোন কোন জায়গা থেকে কে কে আপনার মুখটা বন্ধ রাখতে বলেছে, কিন্তু আপনি কি সেগুলো করেছেন? আজকে পয়সা রোজগারের জন্য, রেভিনিউ ইনকামের জন্য তাদের পিন্ডিটা কিন্তু আজও আপনি চটকান। মানে আমি টিনু রানী এবং টিনু রানীর ফ্যামিলির কথা বলছি। ইভেন করতে করতে এখন আপনার এত দূর অবস্থা, টিনু রানীর বৌদিটাকেও ছাড়ছেন না। এই রিসেন্টলি তো বিয়ে হয়েছে, তারা নতুন বিবাহিত একটা দম্পতি, তাদেরকেও ছাড়েন না। তাহলে বুঝে দেখুন, তা আপনার মুখে না সুতপাদির নামে স্যান্ডি বাবু ম্যান্ডি রানী কেস করবে কি করবে না, এই কথাগুলো না জাস্ট মানায় না। অন্তত আপনি এই সমস্ত সাজেশন কাউকে দিতে আসবেন না, বা ভিউজ কে কিভাবে ইনকাম করবে সেই রাস্তা আপনাকে অন্তত বলে দিতে হবে। আপনি আপনারটা দেখুন, আপনি আপনারটা দেখুন। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি। আমি এতক্ষণ যেগুলো কথা বললাম একটু বিচার বিশ্লেষণ করে দেখো যে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তাহলে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.